আসসালামু আলাইকুম। প্রোডাক্ট আমার, ব্যবসা আপনার।
এর মানে হচ্ছে আমরা আপনাদেরকে হোলসেলে প্রোডাক্ট দিব এবং আপনি এই প্রোডাক্টটা মার্কেটিং করে সেল করবেন। সেল করার পরে যেই কাস্টমারটা আপনার প্রোডাক্ট অর্ডার করবে সেই কাস্টমারের ইনফরমেশন অথবা ডিটেলস আপনি আমাদেরকে ফরওয়ার্ড করবেন এবং আমরা ওই কাস্টমারের লোকেশনে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পাঠিয়ে দেব।
আপনি যদি এই প্রসেসে ব্যবসা করেন তাহলে 80% পর্যন্ত আপনার রিস্ক কমে যাবে, কারণ আপনার প্রোডাক্টটা স্টক করতে হচ্ছে না। আপনি শুধুমাত্র একটা অর্ডার নিচ্ছেন, আমাদেরকে ফরওয়ার্ড করতেছেন, আমরা এই প্রোডাক্টটি প্যাকেজিং করে কুরিয়ার করে আপনার কাস্টমারের কাছে আমরা পৌঁছায় দিচ্ছি। এর পাশাপাশি আমরা আপনাদেরকে ক্যাম্পেইন স্ট্র্যাটেজিতে হেল্প করব, কন্টেন্ট প্ল্যানিংয়ে হেল্প করব, বাজেট প্ল্যানিংয়ে হেল্প করব। মানে একটা প্রোডাক্ট সেল করার জন্য সার্বিক যত দিক থেকে আপনাকে সাপোর্ট দেওয়া প্রয়োজন সব জায়গায় আমরা আপনাকে হেল্প করব।
এর জন্য প্রয়োজন আপনার 1 লক্ষ টাকা, আর এই 1 লক্ষ টাকা আপনার মার্কেটিং পারপাসে খরচ হবে।
তাই আমরা নতুন উদ্যোক্তাদের কথা মাথায় রেখে আমরা প্রায় 25,000 টাকা দামের সমমূল্যের ড্রপশিপিং কোর্সটি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি আপনাদের। তবে এখানে ছোট্ট একটা শর্ত সাপেক্ষ আছে, সেটা হচ্ছে আপনাকে ব্যবসা করার জন্য প্রায় 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট রাখতে হবে।
তাহলে আর দেরি কেন, দ্রুত জয়েন করুন আমাদের ড্রপশিপিং ব্যাচে এবং ব্যবসা করুন আমাদের সাথে।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ ড্রপশিপিং ক্লাসে।